কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেত আর শ্যামলী মার খেয়েছিল চন্দ্রাশিসের লোকেদের কাছে, ব্যথা হয়েছে ওর ঘাড়ে, সেটাই সুলতার বিন্তিকে বলছিল। চন্দ্রাশিস সেই সময় ঘরে ঢুকেছে, দেখতে পেয়েছে ঘাড়ে কালশিটে দাগ, ছুরি নিয়ে এসছে, বলেছে যে তুমি কোথায় গিয়েছিলে বলো। চুপ করে আছে শ্যামলী, কিছু বলছে না, ধরা পড়ে যাচ্ছে, কিন্তু একটা কিছু বানিয়ে বলতে হবে। ও তখন বলেছে যে আমি তো মন্দিরে পুজো দিতে গেছিলাম, আর আসার সময় সিঁড়িতে পা পিছলে পড়ে গেছি, আমাকে কেউ মারবে কেন, পড়ে যাওয়ার এটা আঘাত। বলছে কই তুমি তো আগে বলনি, তুমি মিথ্যে কথা বলছো, বলো তুমি কোথায় গেছিলে। ওদিকে অনিকেতকে চেপে ধরেছে বৃন্দা, ও ওর মনের কথাটা জানাতে চায়, কিন্তু অনিকেত কিছুতেই শুনবে না। বলছে আজ আমি তোমায় বলেই ছাড়বো। বললো দেখুন আমার অনেক কাজ আছে, আমি চন্দ্রাশিস বাবুর কাছে যাব, একটা আর্জেন্ট কাজ, ওকে কিছুতেই ছাড়বে না। তখন বৃন্দা ওকে চেপে ধরেছে, ধরে বলছে তোমার গায়ের গন্ধে আমি একদম মোহিত হয়ে যাই। ও বলল দেখুন এটা একটা পারফিউমের গন্ধ, আপনি ওটা কিনে আনবেন, এই তো আমি নামটা বলে দিচ্ছি, আর আপনি যেটা বলতে চাইছেন সেটা হবার না, আর আমি শুনতেও চাই না, এসব কথা আমাকে বলবেন না, আমি এখানে কাজ করতে এসেছি, কাজ করব, বাড়ি চলে যাব, এর থেকে বেশি কিছু না। ওদিকে শ্যামলীকে হুমকি দিচ্ছে চন্দ্রাশিস রায়, ও মহেশ্বরকে ডাকছে, আমি কি করে বাঁচবো, স্যার কোথায়, কে আমাকে বাঁচাবে। অনিকেত বৃন্দাকে ইগনোর করে ওখান থেকে বেরিয়ে গেল। বৃন্দা বলছে তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না, আমি যা চাই আমি তা পাই, আমি তোমাকে ঠিক পেয়েই ছাড়বো। চলে গেছে চন্দ্রাশিস আর বর্ণমালার ঘরের সামনে। স্যার আসছি বলে ঘরে ঢুকে পড়েছে। চন্দ্রাশিস সেই সময় একটা ছুরি নিয়ে ভয় দেখাচ্ছিল শ্যামলীকে, অবাক হয়ে তাকিয়ে আছে এটা কি হচ্ছে। চন্দ্রাশিস এগিয়ে এসছে, ছুরিটা রেখে দিয়ে বলছে কি ব্যাপার, তুমি একেবারে বেডরুমে ঢুকে এসছো? বললো দেখুন একটা আর্জেন্ট দরকার আছে, আপনার পারমিশন দরকার, নাহলে ট্রানজাকশান বন্ধ হয়ে যাবে, সেই জন্যেই আমি আসতে বাধ্য হয়েছি। তখন বলল এই যে আজকে এসছো, এই প্রথম আর এই শেষ, আর কোনো দিন তুমি আসবে না। ও দেখছে যে শ্যামলীর খুব বিপদ, ওকে এক মুহূর্ত এখানে রাখা যাবে না, এখান থেকে বের করে নিয়ে যেতে হবে, কি করে বার করবে সেই প্ল্যান করবে। ও সরি বলে ঘর থেকে বেরিয়ে গেল, চন্দ্রাশিসও চলে গেল। এই যাত্রায় শ্যামলী বেঁচে গেল। বাড়ি চলে গেছে অনিকেত। ওখানে প্রিয়া প্রতিমকে ডেকে পাঠিয়েছে। দেখছে চন্দ্রাশিস রায়ের একটা ট্রাক আসবে ডক থেকে মালপত্র নিয়ে আমেরিকা থেকে, সেই মালগুলো কোথায় যাচ্ছে ওদেরকে দেখতে হবে।
অনিকেত এই খবরটা শ্যামলীকে দিতে যায়, বারণ করছিল প্রিয়া প্রতিম এত রাতে ফোন করিস না, কিন্তু ও খবরটা দিতেই শ্যামলী বলল, এত রাতে স্যার ফোন করেছেন, সবাই ঠিক আছে তো? বললো, হ্যাঁ সব ঠিক আছে, এরকম একটা খবর পেয়েছি, আমরা কালকে যাব, দেখব যে ওই লরিতে কী মাল আছে। শ্যামলীকে নিতে চাইছে না, চন্দ্রাশিস যাকে সন্দেহ করছে, বললো, না স্যার, আপনারা যখন জীবনের ঝুঁকি নিয়ে যাবেন আমিও যাব, আমি আপনাদের একা যেতে দেবো না, যে করে হোক চন্দ্রাশিস রায়কে ম্যানেজ করব, আর সুলতা বিনতি আছে, ওরা ঠিক আটকে রাখবে। বললো, আচ্ছা ঠিক আছে আপনি যখন বলছেন। পরের দিন সকালবেলা বেরিয়ে গেছে শ্যামলী, ওদিকে অনিকেত, প্রিয়া প্রতিম। প্রিয়া আর প্রতিম পুলিশ অফিসার সেজেছে, ওরা আটকে দিয়েছে একটা রাস্তা, ওদিক দিয়ে ট্রাকটা আসবে। শ্যামলী আর অনিকেত আড়াল থেকে দেখছে। এদিকে সকাল হয়ে গেছে, চন্দ্রাশিস হঠাৎ হাতটা বিছানায় ফেলেছে, ফেলতেই দেখছে ওখানে বর্ণমালা নেই। ভাবছে এত সকাল সকাল বর্ণমালা কোথায় গেল, চশমাটা পরে দেখছে কোথাও নেই। বলা ছিল বিনতি আর সরলাকে, ওরা সময় মতো চা করে এনেছে, প্ল্যান মাফিক কাজ হচ্ছে, ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছে চন্দ্রাশিস রায়ের চায়ের মধ্যে। ভেতরে ঢুকেছে, বর্ণমালা বর্ণমালা করে চিৎকার করছিল, কোথায় গেছে? বিনতি এসে বলছে, এই নিন আপনি চা খান। বলছে, তুমি হঠাৎ চা নিয়ে, বর্ণমালা কোথায়? হঠাৎ বাথরুমে শুনতে পাচ্ছে কলের জল পড়ার শব্দ, গান গাওয়ার শব্দ। বলছে, ওই তো মালা দিদি স্নান করছে। তখন চন্দ্রাশিস রায় বাথরুমের বাইরে থেকে শুনছে সত্যি ও বাথরুমে কিনা। শুনতে পেয়েছে একটা গানের আওয়াজ, জল পড়ছে। ব্যবস্থা করে রেখেছে বিনতি যাতে সন্দেহ না করে, একেবারে পাকা ব্যবস্থা। কলটা অল্প করে খুলে দিয়েছে আর একটা গানের সরঞ্জাম রেখে দিয়েছে, আপনি গান বাজছে। বলল বিনতি, আমাদের শুকতারা এখন দার্জিলিং চায়ের ব্যবসা করছে, আপনি তো দার্জিলিং চা ছাড়া খান না, এটা খেয়ে দেখুন না কেমন হয়েছে। ওর হাত থেকে নিয়েছে, আস্তে আস্তে খাচ্ছে। বিনতি হাঁ করে তাকিয়ে আছে, দেখছে সমস্ত চাটা খেয়ে নিল, কোনো কথা বলল না। তারপরেই মাথাটা কিরম করছে, বিছানাতেই আবার শুয়ে পড়লো। ব্যাস ওর কাজ শেষ। ওদিকে সুলতা গেছে বাকিদের চা খাওয়াতে, সেখানেও ঘুমের ওষুধ দেওয়া আছে। সবাইকে ঘুম পাড়িয়ে দিল, যতক্ষণ না আসবে বর্ণমালা দি ততক্ষণ এরা ঘুমিয়ে থাকবে। ওদিকে দেখেছে প্রিয়া প্রতিম একটা গাড়ি আসছে, সেই নাম্বারটা দেখে ওকে আটকে দিয়েছে। ভয় পাচ্ছিল প্রিয়া, বলছে তুই একদম ভয় পাবি না, আমাদের নাটকটা করে যেতে হবে। আড়াল থেকে শ্যামলী অনিকেত তাকিয়ে আছে, এরা আটকে দিয়েছে। লরি থেকে লোকগুলো নেমে এসছে, বলছে চালান দেখাও। বললো যে আমাদের তো সব ক্লিয়ার করাই আছে। বললো না এসব শুনবো না, শিগগির দেখা। ওরা তখন পকেট থেকে টাকা বার করছিল, বলছে কি টাকা দিচ্ছিস, শিগগির দেখা। ওরা তখন চালান দেখাচ্ছে। এই ফাঁকে অনিকেত দৌড়ে এসছে, এসে লরির তলায় একটা চিপ লাগাবে, শুয়ে পড়েছে লরিতে। একটা হাতুড়ির আঘাতে ওরা ভাবছে যে কোনো লোক হয়তো এসছে, নিচু হয়ে দেখতে যাচ্ছিল। সাথে সাথে লাঠি দিয়ে মেরেছে, বলছে এই তুই এদিক ওদিক তাকাচ্ছিস কেন, পালিয়ে যাওয়ার ধান্দা করছিস, শিগগির ওঠ, আগে তোরা টিপছাপ দে, সই কর, নাহলে কিন্তু লরি ছাড়া হবে না। ওরা তো ভয় পাচ্ছে। ওদিকে অনিকেত লরির তলায় ঢুকে গেছে, ঢুকে চিপটা লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়ে ওখান থেকে ও সন্তর্পণে বেরিয়ে গেছে। শ্যামলী আরও আবার দৌড়তে দৌড়তে একটা সেফ জায়গায় চলে গেছে যাতে লরির লোকেরা জানতে না পারে। এদিকে প্রিয়ার প্রতিম দেখেছে সমস্ত কাজ শেষ, তখন ওরা করেছে লরির লোকদের বলছে যে তোমরা এবার চলে যেতে পারো, যাও যাও লরিতে ওঠো। চালানে সই করে দিয়েছে, ওরা লরি নিয়ে বেরিয়ে চলে গেল। এর আগে আমরা দেখেছিলাম শ্যামলীর প্রতি সন্দেহ হচ্ছে চন্দ্রাশিস রায়ের। যেদিন ছুরি ধরেছিল ও হিসেবটা মেলাতে পারছে না যে কি ব্যাপার। ওদিকে ওর ঘাড়ে ব্যথা, এদিকে অনিকেতকে দেখেছিল চিৎকার করে উঠেছে যখন বৃন্দা ওর হাত চেপে ধরেছে, বুঝতে পারছে না যে কি হচ্ছে ঘটনাটা, মেলাতে পারছে না কেন। অনিকেত আর বর্ণমালা দুজনে কি একসাথে গিয়েছিল? আমার এতদিন ধরে মালপত্র আসছে বাইরে থেকে, কোনোদিন কেউ ধরেনি, আজ হঠাৎ দুটো ছেলে মেয়ে ধরে ফেললো, তারা কারা? শ্যামলটা কে? বর্ণমালার কি প্রেমিক? এই শ্যামল নামটা আমাকে খুব জ্বালাচ্ছে। নাকি অনিকেত আর বর্ণমালা একসাথে গিয়ে এইসব কাজগুলো করছে? মামাকে ডেকেছে, মামা তুমি শোনো। বলছে কি বলো ভাগ্নে? তখন বললো আচ্ছা মামা তুমি একটু মনে করে দেখো তো, তুমি বর্ণমালা আর অনিকেতকে কি ঘনিষ্ঠ অবস্থায় দেখেছো? মামা চিন্তা করছে ঘটনাগুলো। একদিন দুজনে মুখোমুখি দাঁড়িয়েছিল। ও বলছে তোমাকে তো আমি অনেক দিন থেকেই বলছি যে এই অনিকেত আর বর্ণমালা একে অপরের পরিচিত, ওরা ঘনিষ্ঠ অবস্থায় ছিল, আমি দেখেছি, তুমি তো আমার কথা বিশ্বাস করছো না। তখন মামাকে বলল, মামা তুমি একটা কাজ করো, তুমি অনিকেতের ওপর একটু নজর রাখবে, দেখো তো চোখে চোখে, আর বর্ণমালাকে আমি বুঝে নেবো, ওর ব্যবস্থা আমি ঠিক করে ফেলবো।
বিশ্বাস করতে পারছে না যে ওর পেছনে এরা ছুরি মারতে যাচ্ছে। শ্যামলী ভয় ভয়ে আছে, দিন দিন এই লোকটা ওকে অতিষ্ঠ করে মারছে, এরপর হয়তো আর এই বাড়িতে থাকা সম্ভব হবে না, বিপদ ঘনিয়ে আসছে। ওরা তাও চন্দ্রাশিস রায়ের দু নম্বরই কারবারগুলো বন্ধ করার চেষ্টা করছে। এখন তো ঘুমিয়ে গেছে বাড়ি শুদ্ধ লোক, কিন্তু শেষ পর্যন্ত কী হবে যখন ঘুম ভেঙে দেখবে শ্যামলী নেই, কিংবা শ্যামলী যদি ফিরেও আসে ওদের মনে একটা সন্দেহ হবে, কি ব্যাপার আমরা আবার কি করে ঘুমিয়ে গেলাম। এই রকম অনেক ঘটনাই ঘটতে পারে, শ্যামলী অনিকেত ধরা পড়ে যেতে পারে। দেখেছিলাম বৃন্দা অনিকেতের কাছ থেকে পারফিউমের গন্ধটা ভালো বলে নামটা জেনে নিয়েছে, দাদাকে একটা পারফিউম এনে দিয়েছে। পারফিউমটা দিয়েছে, দিতেই বলছে কি ব্যাপার তুই আমাকে আজকে গিফট দিলি? বলছে দেখ দাদা, পয়লা বৈশাখ গেছে, আমি তো সকলকেই গিফট দিয়েছি, এটা তোর জন্য। বলছে দেখ ভালো লাগবে তোর। পারফিউমের গন্ধটা শুকেই ভাবছে এটা তো অনিকেতের পারফিউম। তখন বলল যে দেখ আমার অনির এই গন্ধটা ভালো লেগেছিলো, সেই জন্য আমি তোকে এটা দিলাম। আসলে দাদাকে হাত করতে চাইছে, অনিকেতকে পেতে গেলে দাদার সাহায্য ছাড়া হবে না। বর্ণমালা তো মোটেই রাজি না। ওর মনে সন্দেহ হলো। যেদিন ঘরে এই গন্ধটা পেয়েছিল সেদিনকে বর্ণমালা বলেছিল আমি ঘরে রুম ফ্রেশনার দিয়েছি, কিন্তু এই গন্ধটাই ছিল, কি ব্যাপার, সমস্ত এলোমেলো হয়ে যাচ্ছে। ওই জন্যই মামাকে বলেছে অনিকেতের ওপর নজর রাখতে। এইবার দেখব অনিকেত আর শ্যামলী ধরা পড়ে যায় কি না চন্দ্রাশিস রায়ের হাতে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।